রাম মন্দিরে ঢুকছে পানি শুইয়ে শুইয়ে, বুঝলা? বলেছিলাম আমার আল্লাহ নবী আছে, বিচার ঠিক করবে, কায়ামতের দিন আসবে। এ তো সবে শুরু, মন্দির এবার ফাটল ধরবে, তারপর ভাইয়া পড়বে। এই ধরনের খবর এবং কমেন্টে উত্তাল bangladesh media, বাংলার মিডিয়ারও উৎসাহ কম নেই।
গত বাইশ জানুয়ারি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে দ্বার খুলে দেওয়া হয় ভারতের Ayodhya র রাম মন্দিরের। বিভিন্ন রীতিনীতি মেনে Ram Lala র বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সত্তর একর জমির ওপর সাত দশমিক দুই একর জায়গা জুড়ে গড়ে তোলা হয় তিনতলা বিশিষ্ট এ মন্দির। নির্মাণে ব্যবহার করা হয়েছে গোলাপি চুনা পাথর ও কালো গ্রানাইট পাথর, আর এতে ব্যয় হয়েছে একুশ কোটি সত্তর লাখ রুপি। তবে হঠাৎ করে বিপর্যয়ের সংবাদ রাম মন্দিরকে ঘিরে। বর্ষার শুরুতেই ফাটল ধরেছে ভারতের মন্দিরের ছাদে। শুনতে অবাক লাগলেও ঘটনাটি সত্যি। উদ্বোধনের ছয় মাস পার না হতেই মন্দিরের ছাদ ফেটে চুইয়ে পড়ছে বৃষ্টির পানি। এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে মন্দিরের প্রধান পুরোহিত স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেন, ছাদে ফাটল ধরার কারণ এবং নির্মাণে কি ঘাটতি রয়েছে তা খুঁজে বের করে মেরামত শুরু করা উচিত। মন্দিরের কোথাও পানি বের হবার জায়গা নেই বলে বৃষ্টি বাড়লে পুজো অর্চনার সমস্যা হবে বলেও জানান তিনি। ছাদে ফাটল ধরে পানি পড়ার পাশাপাশি মন্দির প্রাঙ্গণে জলাবদ্ধতা এরই মধ্যে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে।
আসলে রাম মন্দিরের যে প্রধান পুরোহিত, তিনি একটা সাক্ষাৎকারে জানিয়েছেন ছ মাসও হয়নি, তার মধ্যেই প্রথম বর্ষাতেই ছাদ থেকে চুঁয়ে চুঁয়ে জল পড়ছে। তো এটার কারণটা কি, কি কারণে এটা হচ্ছে? কোথাও ফাটল ধরলো নাকি কনস্ট্রাকশনে কোনো ভুল হয়েছে? যেটা জানা যাচ্ছে এই কনস্ট্রাকশনটা কিন্তু কমপ্লিট হয়নি, জাস্ট ফার্স্ট ফ্লোরটা হয়েছে, এরপরে আরও দুটো ফ্লোর হবে। তা ওটা এমনভাবে ডিজাইন করা আছে যে যখন কমপ্লিট হয়ে যাবে তখন জল ঢোকার জায়গা নেই, যেহেতু এখন ওপরটা ফাঁকা আছে সেই জন্য সেই জলটা আসছে। আর ওটা এমনভাবে ডিজাইন যে কোথাও জল জমবে না এবং যেটুকুনি জল পড়বে সেটা সেটা অ্যাবজর্ব করে নেবে পাথরে, আপাতত কোনো ড্রেনেজ সিস্টেম নেই। তো এটা তো ন্যাচারাল ব্যাপার। এই সাধারণ জিনিসটাকে অসাধারণভাবে প্রেজেন্ট করে টিআরপির জন্য বেশ ভালোই মজা নিচ্ছে bangladesh এবং ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম। এবং কমেন্টে সেই পুরনো ধর্মীয় সুরসুরি, যেটাকে বারবার ভুলতে চাইলেও কিছু লোক, কিছু সংখ্যক লোকজন তাদের পার্সোনাল ইন্টারেস্টের কারণে ভুলতে দিচ্ছে না। তাই এই বিষয়টাকে অতিরঞ্জিত করে পাঁচ রকম গালগল্প দিয়ে রাজনৈতিক স্বার্থে বা ধার্মিক স্বার্থে ব্যবহার করা যেতেই পারে, কিন্তু বাস্তবের সঙ্গে তার কোনো মিল নেই। এবং আপনি ইন জেনারেল গোটা ভারতবর্ষে এবং বিভিন্ন জায়গায় যদি মন্দির মসজিদ ভিজিট করেন, সার্ভে করেন, তো দেখবেন কমপ্লিট হয়ে যাওয়া এমন অনেক মন্দির মসজিদে জল পড়ছে, কোথাও জল ঢুকছে। তো এগুলো মেনটেন্যান্স করার প্রয়োজন, দেখভাল করা প্রয়োজন, খবর এনে হই হই করে কোনো লাভ নেই। সো এই নিয়ে আপনাদের কি মতামত? মন্দিরে চুইয়ে চুইয়ে জল পড়াটা এটা কি নরেন্দ্র মোদী উদ্বোধন করেছে তার জন্য? ভুলভাল মুহূর্তে উদ্বোধন করা হয়েছে তার জন্য? মসজিদের জায়গায় মন্দির করা হয়েছে তার জন্য? নাকি কনস্ট্রাকশনটা এখনো কমপ্লিট হয়নি তার জন্য? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, শুভরাত্রি।